এই যে কাকে দেখতে পাইতে আছে?
বেশ্যা মাগি বারো ভাতারি।
আমি আপনার বিগ ফ্যান আপু, একটা ছবি তুলি।
এইটা কি ফোন?
এটা ধোনওয়ালা ফোন, বুঝছো? তোমার জামাই লুঙ্গির তলে যেটা থাকে এটা হলো ওই ফোন।
এ কিন্তু আমার নায়িকা, চিত্র নায়িকা, বুঝছেন?
চরিত্রহীন পতিতা, পতিতার সন্তান, তারা পতিতা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে কাকে দেখতে পাইতেছেন?
মাগি।
এর নিয়েই যত স্বপ্ন শত সাধনা।
হ, আমরা তো ওটা বুঝতেই পারতাছি। ওর চামড়া বিচ্ছা খাবি, ওর বোতা বিচ্ছা খাবি, কয়দিন পর যে মাগিখানা খুললে হবো সেটাও আমরা বুঝতে পারতেছি। ওরে নিয়ে তো তোর সকল স্বপ্ন আর সাধনা পূরণ কর।
এ আমার সবসময় কলজের মধ্যে থাকে, বুঝছেন? এর কলজের মধ্যে গাইতে রাহি। পারবেন আপনারা কেউ? পারবেন না।
না রে বোকাচোদা, আমরা পারবো না। তুই ওরে কলজার ভিতরে না, তোর পাছার ভিতরে ঢুকায় রাখ বোকাচোদা শালা হিজড়া চোদা মাদার চোদা।
মতো সুন্দরী বউ পাইতে হইলে মোর লগে যোগাযোগ করতে হইব।
কি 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 আরেকবার বলুন কি?
আমার মতো সুন্দরী বউ পাইতে হইলে মোর লগে যোগাযোগ করতে হইব। মুই মুই ইন্টারভিউ নিয়ে তারপরে বলমু যে কেমনে পাইবেন।
আমি তো ভাবছিলাম তুই কোনো কাজ কাম করস না, তুই যে মাগির দালাল সেটা আবার বুঝতে পারলাম। মানে তোর কাছে ইন্টারভিউ দিতে হইব মানে তুই কি দন পরীক্ষা করবি নি পাবলিকের? মাদার চোদ বোকা চোদ।
অনেক বড়লোক বড়লোক মানুষের কাছেও পাঁচশো টাকা হাওলাত চাইছে, তখন তারা দেয় নাই।
বুঝতে পারলাম একসময় খুব অভাবে ছিলি, টাকার সমস্যা ছিলি, মানুষের কাছে টাকা চাইছিস, দেয় নাই। এই কারণে কি এখন নিজেকে একেবারে উলঙ্গ কইরা ল্যাংটা কইরা পারিস না যে সব কিছু খুইলা দেখায় টাকা ইনকাম করবি? এগুলো কি মানুষে শিখাইতেছিস যে আমাদের মতো যারা খারাপ অবস্থায় ছিলেন তারা আমার মতো বউরে নিয়ে আইসা যত পারেন উড়াং পারাং ল্যাংটা ল্যাংটি ভিডিও করে ছাড়েন, টাকা কামান, সেলিব্রিটি হন? এগুলান মানুষের ভালো কিছু শিখানোর চেষ্টা কর। প্রয়োজন হলে মানুষের বাসা বাড়িতে কাজ কর, তারপর ওই রকম মাগিগিরি করিস না। যদি মাগিগিরি করতে হয় ডাইরেক্ট পতিতালয়ে চলে যা, ওখানে যা মাগিগিরি কর। দেশটার গোয়া মারিস না। তোর জন্য শালা কোথাও ঢুকতে পারি না, টিকটকে ঢুকতে পারি না, শালা সব জায়গায় বোকাচোদা বানায় রাখছিস মাদার চোদের বাচ্চা।
আমার মতো সুন্দরী বউ পাইতে হইলে মোর লগে যোগাযোগ করতে হইব। মুই মুই ইন্টারভিউ নিয়ে তারপরে বলমু যে কেমনে পাইবেন।
আচ্ছা, কেউ কি বলতে পারেন যে এই ধরনের খানকির ফলাগো জন্ম কোন এলাকায় হয়েছে?